Our study channel বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ দূষণ ও তার প্রতিকার এই রচনাটা বিভিন্ন রকম করে আমার চ্যানেলে দেওয়া আছে, তবে আজকের এই রচনাটা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। দেখো, প্রথমে ভূমিকা। মানুষ প্রকৃতির অঙ্গ, আর প্রকৃতি আমাদের জীবনের ভিত্তি। গাছপালা, নদী, বায়ু, মাটি ও প্রাণী এই সব মিলিয়ে গঠিত হয়েছে আমাদের পরিবেশ। কিন্তু আধুনিক যুগে মানুষের অতিলোভ, অসচেতনতা ও যন্ত্রনির্ভর জীবনের ফলে এই পরিবেশ আজ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। পরিবেশ দূষণ আজ বিশ্বের অন্যতম গুরুতর সমস্যা। এরপর দেখো পরিবেশ দূষণের কারণ। পরিবেশ দূষণের পেছনে রয়েছে বহু কারণ। সবচেয়ে বড় কারণ হলো শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া। কারখানার ধোঁয়া ও বর্জ্য পদার্থ বাতাস ও জলকে নোংরা করছে। বন ধ্বংস একটি বড় সমস্যা। গাছপালা কেটে ফেলায় বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হচ্ছে। এর ফলে অক্সিজেনের পরিমাণ কমছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্লাস্টিক ব্যবহার ও ময়লা ফেলা পরিবেশের আর এক বড় শত্রু। অপচনশীল পদার্থ নদী, পুকুর, রাস্তা ও মাঠে জমি থেকে জল ও মাটিকে দূষিত করছে। শব্দ দূষণও আধুনিক সমাজে এক নতুন বিপদ। লাউডস্পিকার, যানবাহনের হর্ন, কারখানার শব্দ মানুষের মানসিক শান্তি নষ্ট করছে। এরপর দেখো পরিবেশ দূষণের প্রভাব। পরিবেশ দূষণের ফল অত্যন্ত ভয়াবহ। বায়ু দূষণের কারণে হাঁপানি, কাশি, শ্বাসকষ্ট ইত্যাদি রোগ বাড়ছে। জল দূষণে ছড়াচ্ছে কলেরা, টাইফয়েড ও ডায়রিয়ার মতো রোগ। মাটি দূষণে ফসলের গুণমান নষ্ট হচ্ছে এবং খাদ্যে বিষাক্ত পদার্থ মিশছে। বন ধ্বংসের ফলে গ্লোবাল ওয়ার্মিং বৃদ্ধি পাচ্ছে, হিমবাহ গলছে, বন্যা ও খরার মতো দুর্যোগ দেখা দিচ্ছে। সব মিলিয়ে পৃথিবী ধীরে ধীরে মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। এরপর দেখো পরিবেশ দূষণ প্রতিরোধের উপায়। প্রথমেই দরকার মানুষের সচেতনতা। সবাইকে বুঝতে হবে যে পরিবেশ রক্ষা মানেই নিজের ভবিষ্যৎ রক্ষা। প্রথমে দেখো ১ নম্বর দিয়ে আমি লিখেছি, বৃক্ষরোপণ করতে হবে ব্যাপকভাবে। প্রত্যেকে অত্যন্ত একটি করে গাছ লাগালে পরিবেশ অনেকটা সুস্থ থাকবে। ২ নম্বর, কারখানার ধোঁয়া ও বর্জ্য নিয়ন্ত্রণ করতে হবে। সরকারি নিয়ম কঠোরভাবে মানা জরুরি। ৩ নম্বর, প্লাস্টিক ও অপচনশীল পদার্থের ব্যবহার বন্ধ করতে হবে। বিকল্প হিসেবে কাপড়, জুট বা কাগজের ব্যাগ ব্যবহার করা উচিত। এরপর ৪ নম্বর, শব্দ দূষণ কমাতে হর্ন ও লাউডস্পিকারের ব্যবহারে নিয়ম আনা দরকার। ৫ নম্বর, পুনর্ব্যবহার এবং পরিবেশ শিক্ষা বাড়াতে হবে স্কুল থেকেই।
শেষে দেখো উপসংহার। পরিবেশ রক্ষা আমাদের সবার দায়িত্ব। যদি আমরা সবাই আজ সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে উঠবে। তাই আসো আমরা প্রতিজ্ঞা করি, গাছ লাগাবো, ময়লা ফেলবো না, প্লাস্টিক বর্জন করব, প্রকৃতিকে ভালোবাসবো। পরিবেশ রক্ষা মানেই নিজের অস্তিত্ব রক্ষা করা। এখানেই ছিল পরিবেশ দূষণ ও তার প্রতিকার রচনা। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুরভাবে শেয়ার করো। আর আগামী দিনের এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching.